নাম তার কমলা, দেখেছি তার খাতার উপরে লেখা। সে চলেছিল ট্রামে তার ভাইকে নিয়ে কলেজের রাস্তায়, আমি ছিলাম পিছনের বেঞ্চিতে। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত কবিতা ক্যামেলিয়া থেকে নেয়া। এই কবিতাটি যেখানে বসে লিখেছিলেন, আমি এখন সেই বাড়িটির সামনে দাঁড়িয়ে। আমার পিছনে দ্বিতলা বিশিষ্ট যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এর নাম হলো joy house. এটি ঢাকার ওয়ারিতে অবস্থিত বলধা গার্ডেনে রয়েছে। আমি এখন সেই বাড়িটির সামনে আছি। মূলত এই বাড়িতে বসেই রবীন্দ্রনাথ ঠাকুর ক্যামেলিয়া কবিতাটি রচনা করেছিলেন। এই যে সিঁড়ি, এটি হলো জয় হাউজের উপরে ওঠার সিঁড়ি, কিন্তু সিঁড়িটা লক করা, যদিও এখানে তালা নেই, তবে উপরে যে কেচি গেট আছে সেখানে তালা দেওয়া। আমি এখানে অথরিটির সঙ্গে কথা বলেছি, এটা আসলে সংরক্ষিত, এখানে সবাই প্রবেশ করতে পারেন না। আমি কথা বলেছিলাম, কিন্তু এখানে অনুমতি পাওয়া যায়নি প্রবেশের। এই ভবনটির সামনে রয়েছে খুবই সুন্দর একটি পুকুর, ছোট আকৃতির।